শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমেই চোখ রাখতে হয় রাজ্যের খবরাখবরের দিকে। ধামাইল উৎসবের আয়োজন করা হচ্ছে রাজ্যব্যাপী। আর ধামাইল উৎসবকে কেন্দ্র করে দেখা গেল অফিস টিলার নতুন টাউন হলে বিভিন্ন দফতরের আধিকারিকদের নিয়ে অনুষ্ঠিত হয় বৈঠক। বৃহস্পতিবার সকালে বিশালগড় অফিস টিলা নতুন টাউন হলে রাজ্যভিত্তিক ধামাইল উৎসব নিয়ে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে অনুষ্ঠিত হয় এই গুরুত্বপূর্ণ বৈঠকটি। বৈঠক থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয় আগামী 15ই ডিসেম্বর এবং 16ই ডিসেম্বর এই দুদিন ধরে চলবে ধামাইল উৎসব। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তবে আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, মহকুমা শাসক বিঙ্কি সাহা এবং পৌর পরিষদের চেয়ারম্যান অঞ্জন পুরকায়স্থ সহ অন্যান্যরা। এদিনের এই বৈঠকে বিশেষ আলোচনা থেকে কি বলছেন বিধায়ক সুশান্ত দেব, শোনাবো একবার।
একের পর এক বৈঠক করব, একের পর এক বৈঠক করব, কিন্তু কাজের প্ল্যানটা আজকে আমাদের করে নিতে হবে। এখানে লাস্ট মিটিংয়ে আমরা যতটুকু শুনেছি, কারণ ধামাইল নিয়ে আমাদের সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই, যতটুকু শুনেছি এখানে 40-50টার মতো বিভিন্ন টিম এখানে আসে। আমি একটু মোটামুটি একটু সবাইকে আইডিয়া দিচ্ছি যারা নতুন এসছে। 40-50টার মতো টিম আসবে। ওই দিন সিদ্ধান্ত হয়েছে 15 থেকে 20, সর্বনিম্ন একটা টিমে সর্বনিম্ন 15 জন, সর্বোচ্চ 20 জন একটা টিমে থাকবে। তারপর একটা টিমকে 15 মিনিট করে সময় দেওয়া হবে ওনাদের পারফরমেন্স করার জন্য। আমরা একটা শোভাযাত্রা করতে পারি, শোভাযাত্রাটা আগের দিনও হতে পারে, যেদিন প্রোগ্রাম এদিনও হতে পারে। আমার সাজেশন থাকবে শোভাযাত্রাটা আমরা আগের দিন না করে যেদিন প্রোগ্রাম আমরা শোভাযাত্রা করে এসে প্রোগ্রাম ভেন্যুতে ঢুকবো, দেন আমরা আমাদের মতো করে যত সুন্দরভাবে আমাদের যিনি উদ্বোধক থাকবেন মাননীয় চিফ মিনিস্টার স্যার, ওনাকে আমরা আমাদের মতো করে সুন্দরভাবে বিশালগড় সবসময় আমরা যেরকম ভাবে করি আমরা ওনাকে welcome জানাবো।
আপনারা শুনলেন বিধায়ক সুশান্ত দেবের বক্তব্য। তিনি বললেন যে এর পরেও বৈঠক হবে, তবে এই বৈঠকে সমস্ত নিয়ম কানুন ঠিক করা হয়েছে, কটি দল থাকবে এবং সর্বোচ্চ সর্বনিম্ন কতজন অংশগ্রহণ করতে পারবে একটি দলে, কিভাবে চলবে র্যালি এবং কিভাবে এই অনুষ্ঠানটিকে সফল করা যায়, তার জন্যই কিন্তু হয় আজকের এই আলোচনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।